তো ব্যাপারটা হচ্ছে, আমার মনটা হঠাৎ বলে উঠল, কিরে একটু দুধ পিঠে খাওয়াবি না? তাই যথারীতি বসে পড়লাম চাল গুঁড়িগুলোকে নিয়ে একটু কুসুম গরম জল দিয়ে মাখতে। চাল গুঁড়িটা ঝটপট মাখা হয়ে যাওয়ার পর তারপর আস্তে আস্তে দুধ পিঠের জন্য আকার দিতে শুরু করলাম।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়।
বাঙালির মিষ্টি হলেই হয়, গুণীজন বলে শুধু তাই। নারকোল ক্ষীর
আকার দেওয়া হয়ে যাওয়ার পর এরপর সব কটা পিঠেকে একে একে থালায় সাজিয়ে নিলাম। তারপর যথারীতি গ্যাস অন করে গ্যাসের ওপর কড়াই চাপিয়ে বাড়িতে একটু গরুর দুধ ছিল সেটা প্রথমে কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে সেখানে আমুল দুধ দিলাম। তারপর সেই দুধটা ফোটাতে থাকলাম এবং খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকলাম। তারপর সমস্ত পিঠেগুলো ওই দুধের মধ্যে দিয়ে দিলাম এবং ফোটাতে থাকলাম।
পিঠে বেশি করে চাই।
দুধটা যখন রাগে টকবক করে ফুটছে তখন তাতে একটু খেজুর গুড় দিয়ে দিলাম। তারপর আবার যথারীতি নাড়তে থাকলাম। এরপর একটা বাটিতে নামিয়ে নেওয়ার পর ওপর থেকে খেজুর গুড় ছড়িয়ে একটু ডেকোরেশন করে নিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের গরম গরম দুধ পিঠে।
গুণীজন বলে শুধু তাই, রসবড়া আর চিতই পিঠে বেশি করে চাই।